আমার জেল হবে না ফাঁসি হবে গো।
এবার জেলের ভিতরে টিকটক করে ভাইরাল হলেন প্রিন্স মামুন। সোশ্যাল মিডিয়ায় আলোচিত ব্যক্তি লায়লা আক্তার ফরহাদের দায়ের করা ধর্ষণ মামলায় বর্তমানে গ্রেফতার হয়ে কারাগারে আছেন আলোচিত ও সমালোচিত টিকটকার প্রিন্স মামুন ওরফে আব্দুল্লাহ আল মামুন। এখন লায়লা ও প্রিন্স মামুন দুজনই রয়েছেন চর্চায়। টিকটকার প্রিন্স মামুন কারাগারে যাওয়ার আগে এক সংবাদ সম্মেলনে দাবি করেন, লায়লার কাছে তিনি ব্ল্যাকমেইলের শিকার। তার প্রতারণার ফাঁদ থেকে বের হওয়ার জন্য চেষ্টা করলেও বিভিন্ন কারণে পেরে উঠতে পারছেন না। তিনি আরও বলেন, মুক্তি পেতে চাইলে তিনটি শর্ত দেন লায়লা। প্রথম হচ্ছে, তার জীবন থেকে চলে যেতে চাইলে তাকে নব্বই লাখ টাকা দিতে হবে। দ্বিতীয়ত, টাকা দিতে না পারলে আবারও সম্পর্কে ফিরতে হবে। আর এর কোনোটি সম্ভব না হলে তৃতীয় শর্ত অনুযায়ী কারাগারে থাকতে হবে। শর্ত তিনটির মধ্যে তার জবাব ছিল, তৃতীয় শর্ত মেনে নিয়ে কারাগারেই থাকবেন টিকটকার মামুন।